আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সেজদায় ঘুমিয়ে পড়লে কি ওযু ভেঙে যাবে কিনা সে সম্পর্কে। তো নামাজের সেজদায় ঘুমিয়ে পড়লে ওযু ভাঙে না। মূলত ওযু ভঙ্গের কারণ এটা নয় ঘুম। তো ঘুমের মধ্যে পেছনের রাস্তা দিয়ে বায়ু বের হওয়ার সম্ভাবনা থাকলে ওযু ভেঙে যাবে, সম্ভাবনা না থাকলে ওযু ভাঙবে না। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদা অবস্থায় ঘুমালে ওযু ভঙ্গ হয় না, তবে চিত হয়ে শুয়ে পড়লে ভেঙে যাবে। কেননা চিত বা কাত হয়ে শুয়ে পড়লে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঢিলে হয়ে যায়। সুনানে আবু দাউদ শরীফের হাদিস। উল্লেখ্য আছে যে নামাজে যথাযথ মনোযোগ এবং খুশু খুজু না থাকলে, একাগ্র মনে আল্লাহমুখী হয়ে নামাজ না পড়লে নামাজের সোয়াব পুরোপুরি পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন অনেক লোক আছে যারা নামাজ পড়ে কিন্তু তাদের নামাজ পুরোপুরি কবুল না হওয়ায় পূর্ণ সোয়াব তারা পায় না। তাদের কেউ দশ ভাগের এক ভাগ, কেউ নয় ভাগের এক ভাগ, আট ভাগের এক ভাগ, সাত ভাগের এক ভাগ, ছয় ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ এবং এক ভাগের সোয়াব পেয়ে থাকে। সুনান আবু দাউদ শরীফের হাদিস। তাই ঘুম ঘুম ভাব নিয়ে নামাজ আদায় করা ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম ভাব নিয়ে নামাজ পড়তে নিষেধ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা নাআসা আহাদুকুম ফি সলাতি ফালয়ানাম হাত্তা ইয়ালামা মা ইয়াকরাউ। তোমাদের কারো যখন নামাজে ঘুম আসে তখন সে যেন নামাজ ছেড়ে এতটুকু ঘুমিয়ে নেয় যে সে বুঝতে পারে সে কি পড়ছে। সহিহ বুখারী শরীফের হাদিস। তাই চোখে ঘুম থাকলে কিছুক্ষণ ঘুমিয়ে তারপর নামাজ পড়া উচিত। তবে নামাজে কোনো কারণে ঝিমুনি এসে গেলে নামাজের ক্ষতি হবে না, কিন্তু নামাজের সময় শেষ হয়ে আসতে থাকলে যেভাবেই হোক ঘুম দূর করে নামাজ পড়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।